সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
আর আমি জীবনে এই কথা বলিই নাই।
Hey audience, what's up? আমরা জানি গার্লফ্রেন্ড মিথ্যা বলে, বন্ধু বান্ধব মিথ্যা বলে, মাঝে মধ্যে জায়েদ খানও মিথ্যা বলে। তবে একটা cricket বোর্ডের সভাপতিকে এইভাবে মিথ্যা বলতে হয়তো এই প্রথমবার দেখলাম। Just extraordinary, fantastic, mind blowing lie. আমাদের মাথার তাজ, চোখের মণি, যাকে আমরা আদর করে ফাফুন্দা বলি। আপনাদের বুঝতে হবে সব সময় আমাদের টার্গেট কিন্তু নেক্সট বিশ্বকাপ, not this World Cup. Najmul Hasan Papon তেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ আর গতকাল দুই জুলাই দুই হাজার চব্বিশ। আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এইটা কখনো বলি নাই আমি, এটা মিথ্যা কথা। আমরা জানি আলোর পরই বিদ্যুতের গতি সবচেয়ে বেশি, কিন্তু আমাদের পাপনদা এত গতিতে বদলে গেছেন, এত গতি আসলে বিদ্যুতেরও নাই। আসলে গতকাল বিসিবির বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়েছিল, সেখানে পাপনের সেই ভাইরাল ডায়লগ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমাদের টার্গেট সবসময় next World Cup, not this World Cup. এটা নাকি উনি বলেন নাই। মানে মিথ্যা বলাটা কি এখন ট্রেন্ডিংয়ে চলতেছে নাকি? তাছাড়া এবারের বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স নিয়েও কথা বলেন পাপন। তিনি বলেন,
নেপালের বিপক্ষে ম্যাচ দেখে তো আমার বুকে ব্যথা শুরু হয়ে গিয়েছিল।
ভাই আপনার শুধু বুকেই ব্যথা করেছে, কিন্তু আমাদের যে কত জায়গায় ব্যথা করেছে সেটা আসলে লোকলজ্জার ভয়ে বলতে পারতেছি না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর আপনাদেরকে আরেকটা ইউনিভার্সাল ট্রুথ বলতে চাই, আমাদের পাপনদাও নাকি একসময় cricket খেলেছেন। ক্রিস গেইলের মতো ব্যাটসম্যানরাও নাকি আমাদের পাপনদার কাছে পাত্তা পেত না। আসলে এটা সম্পূর্ণভাবে সত্যের বিপরীত। সো ডিয়ার অডিয়েন্স, আপনিও কি পাপনদার মতো মাঝে মধ্যে মিথ্যা কথা বলেন নাকি? অবশ্যই কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব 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 করো ইয়ার, সাবস্ক্রাইব করো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?